আসসালামু আলাইকুম। আমার বাড়ি কিশোরগঞ্জ, আর আমি থাকি ঢাকা গুলশান দুয়ে। তো আমার জীবনের কিছু কাহিনী বলার জন্য আমি আসা ক্যামেরার সামনে।
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন জানি না, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই বোনটি, তার নাম হচ্ছে ভবি। তো আসলে তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোই আজ আমরা শুনবো, আসলে কি ঘটেছে তার জীবনে, কি গল্প বলতে আসছে সে আমাদের এই ক্যামেরার সামনে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপনার আসলে জীবনে কি ঘটেছে, কেন বা আজ ক্যামেরার সামনে, সেই কথাগুলো একটু বলেন।
ভাইয়া আমার জীবনে মানে আমার প্রথম থেকে আমি শুরু করি। আমি জীবনে একটা ভুল করছিলাম, মানে সম্পর্ক করে বিয়ে করছিলাম। তখন মনে করেন যে অনেক বিশ্বাস করছিলাম স্বামীকে। তখন যখন আমার বয়স ছিল মাত্র এগারো বছর। তো বিয়ে করার পরে দু তিন বছর গেল, চার বছরের মাথায় আমার দুইটা বাচ্চা হয়েছে। তো হওয়ার পরে আমার হুম
মানে চার বছরের মাথায়, মানে বিয়ের চার বছরের মাথায় আপনি দুইটা?
না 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 বিয়ের চার বছরের ভিতরে আমার দুইটা বাচ্চা হয়েছে।
জি আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপর বিয়ের সাড়ে চার বছরের মাথায় আবার জামার সাথে আমার সাথে সম্পর্ক ভিন্ন হয়ে গেছে।
আচ্ছা।
তো তারপরে মনে করেন যে আমার দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্টতে ছিলাম, যেহেতু আমার একটা ভাই নাই, আমার দুইটা বোন, আমি ছোট, আমার বোন বড়।
হুম
আমার বোনের তো বিয়ে হয়ে স্বামী সংসার আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আমার দুইটা বাচ্চা নিয়ে ভাই আমি অনেক কষ্ট করে গেছি।
হুম।
তো প্রবাসে গেছিলাম যে জীবনের মানে কষ্টটা একটু দূর করার জন্য। তো মানুষ বলে না, যার জন্য আল্লাহ নাই তো কোনো দিক দিয়ে তাকে না। তো সেরকম একটা ঘটনা আমার জীবনে ঘটে গেল আর কি।
কোন জায়গায় গিয়েছিলেন আপনি প্রবাসে?
আমি প্রবাসে ওমানে গেছি, জর্ডানে দুই জায়গায় গেছি।
ওমান এবং জর্ডানে দুই জায়গায় ছিলেন।
জি জি, ওমানে ছিলাম দুই বছর, আর জর্ডানে দেড় বছরের মতো ছিলাম।
কত বছর? হ্যাঁ আচ্ছা, তো সেখানে গিয়ে আপনার সাথে কি ঘটেছে?
ভাইয়া সেখানে গেছিলাম তো নিজের একটু সুখের জন্য বা বাচ্চা দুইটার মানুষ করার জন্য। তো মানে বাহিরে বলতেই কি মানে ছেলেদের লোভ লালসা, মানে মানে বাহিরের ছেলেরা যেরকম আর কি।
হুম
তো যেত কষ্ট মষ্ট করা, মানে নিজের সেফ রেখে দুই বছর থেকে আসলাম, কিন্তু টাকা পয়সা রাখতে পারি নাই, কেননা আমার দুইটা বাচ্চা সিজারে হয়েছিল।
আচ্ছা হুম
তো দুইটা বাচ্চার ভরণ পোষণ বা মানে ঋণ টিন হয়ে গেছিলাম, যেহেতু আমার একটা ভাই নাই।
কষ্টর জীবন, আমার আব্বু রিক্সা চালায়। তো ওমান থেকে আসার পরে বড় বোনের দেড় লাখ টাকা দিছিল আমার মা, আমি জানি না। তো বড় বোনের দেড় লাখ থেকে মানে এক লাখ টাকা দিচ্ছে আর পঞ্চাশ হাজার টাকা দিতে পারেনি। তো এক লাখ টাকা তো মনে করেন কিছু না, ঢাকা শহরে বাড়িঘর, দুটা বাচ্চা মানুষ করা। আমার একটা মেয়ের হাফিজি মাদ্রাসায় পড়াই, মহিলা। তো ভাইয়া এখন মানে অনেক কষ্টে পড়ে গেছিলাম।
আচ্ছা, আমরা একটু জানতে চাই, আপনি ওমানে দুই বছর ছিলেন, দুই বছর পরে আবার জর্ডানে গেছেন, মানে বাংলাদেশে আসেন, তো সেখানে আসলে কি ধরনের বোলিং এর শিকার হয়েছেন সেটা একটু যদি বলতেন।
জি জি হুম। না ভাইয়া, আমি কোনো শিকার হই নাই।
ওইখানে কি কাজ করতেন?
মানে আমি হাউস বিষয়ে গেছিলাম, মানে ফ্যামিলির যা কাজ আর কি, ফ্যামিলিতে একটা সংসারে যা কাজ তাই করতে হয়।
আচ্ছা, তো এমনি যেমন আমাদের দেশে অনেক মেয়েরা আছে, বাইরে গেলে তারা একটু অন্য কিছুর শিকার হয়ে যায়, তো সেই ধরনের কোনো কিছুর শিকার হয়েছে?
না ভাই, আমি একটা মুসলিম ঘরের সন্তান, মিথ্যা কথা বলবো না, উপরে আল্লাহ আছে। শিকার মানে নিজে ভালো হলে পৃথিবী ভালো, নিজে ভালো না হলে কিছুই ভালো না। তো নিজের ইজ্জতটা যদি নিজে ধরে রাখতে পারে তো যতই চেষ্টা করুক কেউ মানে খোয়াইতে পারে না।
আচ্ছা।
তো আমার জীবনে এরকম একটা হয়েছিল, কিন্তু সফল হতে পারে নাই। কেননা আমি ম্যাডামের কাছে বলে দিছিলাম, আমার বলছিল, মানে সে আমার খারাপ কিছু করে নাই যে জোর করে কিছু করব বা কিছু না। তারা জিজ্ঞেস করে যে তুই টাকার লোভী নাকি টাকা নিবি নাকি।
হুম হুম
আমাকেও বলছিল যে তোর দুইটা বাচ্চা আছে, তোর স্বামী নাই, তোর তো জীবনের একটা মানে এনজয় জিনিস বা কিছু একটা আছে, তুই কি আমার সাথে শেয়ার করতে চাস বা করবি?
হুম
আমি বলছি না ভাইয়া, ভাইয়া না মানে এই দেশে তো বেটা মানুষের বাপি বলে।
হুম।
আমি বলছি যে না, আমার এরকম হারাম টাকার দরকার নাই, কেননা আমার দুইটা বাচ্চা আছে, আমার একটা ভাই নেই, আমার মা বাবা আছে দেশে, আমি হারাম টাকা খাওয়াইতে চাই না আমার বাচ্চা দুইটা।
আচ্ছা,
তারপর আমি ম্যাডামের কাছে বলে দিছিলাম আর কি।
তারপরে মানে আপনার ম্যাডামের কাছে বলেছেন, মানে ম্যাডামের হাজব্যান্ড আপনাকে যে
হ্যাঁ, মানে অফার করছিল খারাপ। তখন তো ভাই আমি এত একটা বুঝতাম না আরবি ভাষা, যখন আমি প্রথম গেছি।
হুম
তো ম্যাডামের বলতাম, মানে কান্না করতাম, তো ম্যাডামের জিজ্ঞাসা তোর কি হয়েছে, মানে আমি বলতে যেতাম, মানে সে বুঝতে পারতো না আমার কথাগুলি।
হুম
তো ওই জায়গায় একটা বাঙালি ফ্যামিলি ছিল, তো ম্যাডাম আমার ওই জায়গায় নিয়ে গেছে যে এখানে একটা বাঙালি মহিলা আছে, আ যাই তোর কি সমস্যা তুই খুলে বল।
হুম।
তো গেছি, যাওয়ার পরে মানে হ্যাঁ বাংলায় বলছি সবকিছু, পরে হ্যাঁ আবার ম্যাডামের কাছে বলছি। তো
আসলে আপনার মনে করেন অনেকে তো আছে জোর করে।
না ভাই, এটা ভুল কথা, জোর করে কেউ কিছু করে না। ওরা মনে করেন আমাদের বাংলাদেশে মনে করেন একটার প্রতি দুইটা বিয়ে করা যায়,
হুম।
বউ কিছু বলে না বা চলে যায়, কিন্তু ওই দেশে এরকম না। ওরা ওই দেশে কিন্তু বউয়েরা অনেক ডরায়, মানুষের ভয় পায়। কেননা ওই দেশে বিয়ে করতে হলে তাদেরকে টাকা দিতে হয়, বাড়ি দিতে হয়, গাড়ি দিতে হয়। তারা বউয়েরা অনেক ডর ভয় পায়।
আচ্ছা, বউকে অনেক ভয় পায়।
হুম।
আচ্ছা, তো আসলে মানে আপনি মানে আপনার তার ওয়াইফ কি আপনার থেকেও কি একটু কুৎসিত ছিল?
না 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 না, ওরা তো ওদের জন্য মানে আমরা বাংলায় বাংলাদেশে যতই সুন্দরতা হোক, ধরেন নায়িকা ঐশ্বরিয়া শাবনূর আসুক, তবু হ্যাঁ মতো না, এরা অনেক সুন্দর, যাকে বলে আল্লাহর নূর দিয়ে তৈরি করে, হ্যাঁ করে এত সুন্দর।
তাহলে? হুম। আচ্ছা, তো এত সুন্দর বউ থাকতেও আপনার দিকে কেন নজর দিয়েছে?
কিন্তু একটা এই যে একটা কথা বলে না যে ছেলেদের চোখ হইছে গোবরে,
হুম। সব ছেলেরা কি এমন?
কে জানি, আমি তো জানি না। তো আমার তো মনে হয় সব ছেলেরাই এরকম।
তো যদি সব ছেলে এমন হতো তাহলে কি পৃথিবীতে ভালো মন্দ কিছু থাকতো?
আচ্ছা, সব ছেলে যদি এরকম না হতো তো মসজিদে যে ইমাম সাহেব, ইমাম সাহেব রাস্তা দিয়ে হাইটা গেলে মেয়েদের বুকের দিকে তাকায় থাকে কেন?
আচ্ছা, এরকম কি আপনার সাথে হয়েছিল কখনো?
আমাদের সাথে হয় নাই, কিন্তু আমরা তো চোখ দিয়ে দেখি। আমরা যেহেতু ঢাকা থাকি, আমরা ঢাকা গুলশান দিয়ে থাকি, অবশ্যই চোখ দিয়ে দেখি তো কত কিছু দেখি না।
হুম। আচ্ছা আচ্ছা, কত কিছু দেখেন। তো আসলে এরপরে আপনি ওইখানে কত বছর ছিলেন? মানে যেহেতু আপনার মালিকের সাথে আপনার সাথে বনে নেই, তো সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হয়েছিল?
না, আলহামদুলিল্লাহ আমার ম্যাডামটা অনেক ভালো ছিল।
হুম।
ছিল বলতে মানে প্রায় আমি ছিলাম এখানে আঠারো মাস, তো আমার কাছে পনেরো মাসের মতো ভালো ছিল ম্যাডামটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে আমার যে জায়গায় যাইতো আমাকে সাথে সাথে করে নিয়ে যেত। তখন যখন পনেরো মাস শেষ হয়ে মানে সতেরো মাসে পড়ছে, তখনই সে আমারে বলে যে তুই তো আমাদের ফ্যামিলির একজন হয়ে গেছিস।
হুম।
তখন মানে সে আর আমাকে কোনো জায়গায় মানে হ্যাঁ সাথে নিয়ে যেত, মানে একটা সেফটি বলতে কি, তার সাথে থাকলে আমার একটা সেফ হয়।
হুম।
তো সে যদি ঘরে না থাকে তখন তো মনে করেন একটা ছেলের সাথে কিন্তু একটা মেয়ে জোর করে কিছু মানে পারে না, জোরাজুরি করে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
তো সে যেহেতু আমার বারবার এরকম অফার করে, এটা বলে সেটা বলে, তো ধরেন ছেলেদের কিন্তু বেশি একটা মানে ইয়া হয়ে গেলে মানে একটা মেয়ে যে টর্চার করতে বেশি সময় লাগে না, অপমান হয়ে গেলে।
আচ্ছা।
যত সে বারবার বউর কাছে অপমানিত হয়েছে, আমি বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর ম্যাডাম পনেরো মাস শেষে সতেরো মাসের মাথায় ম্যাডাম আমার রেখে রেখে মানে চলে যায়। তখন আহে আমার সাথে মানে এরকমই করে, মানে হাত ধরে টান মারে, টাকা হাতে এটা করে এটা করে। তা আমি তো মনে করেন যে অনেক ইয়া করছি। তারপরে আরেকদিন আমার মানে হ্যাঁ আমার সাথে অনেক জোরাজুরি করছিল। তারপর আমি হ্যাঁ মানে চিৎকার মানে চিল্লাইছিলাম, চিল্লানোর পরে হ্যাঁ আমার একদিন মারছিল, ম্যাডামের জামাই মারছিল, ম্যাডাম ছিল না, হ্যাঁ কথাতে রাজি হয়ে মারছিল। পরে আমি যেদিন মারছে তো হ্যাঁ আসার পরে বলছি, বলার পরে ম্যাডামে কিছু বলে নাই। তো বলে নাই পরে আমি ছিলাম এই দুই তিন মাসের মতো ছিলাম, মাইর খাই ছিলাম।
হুম।
পরে যাওয়ার পরে আর কই কি না, এখানে তো ম্যাডাম কিছু বলে না, মাইর খেয়ে কতদিন থাকা যাইব, আর নিজে সেফ কতদিন রাখা যাবে, কতদিন একটা ছেলের সাথে জোর করে থাকা যায়।
আচ্ছা,
তারপরে পলায়া চলে আসছিলাম, মানে
মানে ওইখান থেকে আপনি পালায়া বাংলাদেশে চলে আসছেন।
না পালায়া তো বাংলাদেশে আসা যায় না, তো ওমানে বাংলাদেশে এম্বাসি আছে, এম্বাসিতে চলে গেছিলাম।
হ্যাঁ।
এই এম্বাসিতে এক সপ্তাহ থাকার পরে এম্বাসিতে মানে ম্যাডাম রে ম্যাডাম জামাই রে ডেকে নিল, নিয়ে বললো যে তোরা কি ওর সাথে এরকম এরকম কিছু করছস?
হুম। হুম।
ম্যাডামের জামাই অস্বীকার চাই, প্রথম ম্যাডাম অস্বীকার গেছে যে না এরকম কিছু করেনি আমার জামাই।
আচ্ছা, এটা তো আপনার সাথে ওমানে হয়েছে, এরপরে লাস্টে কি করেছে সেটা একটু বলুন।
হুম। লাস্টে যে আমার মারপিট করলো, পরে আমি পালাইলাম।
পালায় চলে আসছে, মানে ওরাই আপনাকে লাস্ট বাংলাদেশে পাঠায় দিল।
হুম, মানে হ্যাঁ, পরে মানে এম্বাসি থেকে হেরা খবর দিয়ে নিছে পুলিশ, খবর দিয়ে নেওয়ার পরে হেরা আমার কাছে আগে জিজ্ঞেস করছে যে তোর সাথে কি কি হয়েছে।
হুম।
পরে আমি বলছি এরকম এরকম হেরা করে আমার সাথে।
আচ্ছা।
তারপরে জিজ্ঞেস করছে, আবার প্রথম হেরার জামাই বোধ জন অস্বীকার চায় যে না এরকম কিছু হয়নি ওর সাথে। তারপর আমি বলছি ম্যাডাম দেখ তোর বাচ্চা আছে।